Hello guys, assalamu alaikum. Hello and welcome back to my another new video. This is Majnu once again in front of you. আজকের স্পোকেন ইংলিশ ক্লাসে আলোচনা হবে আমি ভাত খাইনি, তাহলে আমরা কি বলবো? I didn't eat rice নাকি বলবো I haven't eaten rice? কোনটি কখন বলবো, কোন পরিস্থিতিতে কোনটি কখন বলতে হয় তা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা হবে। So get let started. এখন আমি ভাত খাইনি, এখন আমি নিয়মিত 8টার সময় করে ভাত খাই, কিন্তু 8টা পার হয়ে 9টা হয়ে গেছে। এখন 9টা হলেও 12টা পর্যন্ত সকাল থাকে, 12টা পার হলে কিন্তু দুপুর হয়ে যায়। তা আমি নিয়মিত 8টার সময় ভাত খাই, এখন 9টা বেজে গেছে অথবা 10টা বেজে গেছে অথবা 11টা বেজে গেছে, তাও কিন্তু সকালের মধ্যে আছে। তা 8টার সময় ভাত খাইনি আমি, 10টা বেজে গেছে, তা ভাত খাওয়ার এখনো সময় আছে, সকালটা এখনো পার হয়নি, তখন আমি কি বলবো? I haven't eaten rice, আমি ভাত খাইনি। তাহলে এটা বলতে হবে, এটা বলা যাবে না। কিন্তু যদি সকাল পার হয়ে দুপুর হয়ে যায় যে আমি সকালে ভাত খাইনি, তার মানে সকাল পার হয়ে দুপুর হয়ে গেছে, তখন আমরা বলতে পারি I didn't eat rice in the morning. তাহলে I didn't eat rice in the morning, আমি সকালে ভাত খাইনি। তাহলে অবশ্যই এই বাক্যটি কখন কোনটি দিতে হবে আমি বোঝাইতে পেরেছি। এখন আরো কিছু উদাহরণ দিব। আমি চাঁদ দেখিনি, আমি চাঁদ দেখিনি। আরো একটি বাক্য লিখবো একইভাবে, আমি চাঁদ দেখিনি, আমি চাঁদ দেখিনি। এখানে আমি দুইটি বাক্য লিখেছি, আমি চাঁদ দেখিনি, আবার লিখেছি আমি চাঁদ দেখিনি। কখন কোনটি বলবো? আমরা দুই বন্ধু মিলে চাঁদ দেখতে গেছি, আগামীকাল ঈদ হবে। এখন আমার বন্ধু চাঁদ দেখেছে, কিন্তু আমি এখনো চাঁদ দেখতে পারিনি, কিন্তু চাঁদ দেখার সময়টা এখনো আছে। তাহলে যদি চাঁদ দেখার সময়টা এখনো আছে, তাহলে আমি কি বলবো? হ্যাভেন্ট বলবো, ডিডেন্ট বলা যাবে না। তাহলে আমি চাঁদ দেখিনি, তাহলে যেহেতু চাঁদ দেখার সময় এখনো আছে, তাহলে আমি বলবো I haven't see saw seen. তাহলে হবে I haven't seen the moon, আমি চাঁদ দেখিনি। কিন্তু চাঁদ দেখার সময় যদি পার হয়ে যায়, আর চাঁদ দেখতে পারবো না, সন্ধ্যা হয়ে যায়, সময় যতটুকু থাকে অতটুকু সময় পার হয়ে গেছে, এখন আর চাঁদ দেখতে পারবো না, তখন আমি বলবো আমি চাঁদ দেখিনি, তখন হবে I didn't see the moon. Thanks for watching this video. আসসালামু আলাইকুম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানিয়ে দেবেন পরবর্তীতে আরও ভিডিও দেওয়ার জন্য। Thanks for watching this video. আসসালামু আলাইকুম।